তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে মোদীর শপথ গ্রহণ নিশ্চিত। এনডিএ নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর সমর্থনে দৌলতে কোনো ক্রমে 272 আসনের ম্যাজিক ফিগার অতিক্রম করতে পেরেছে। তবে সংখ্যাগরিষ্ঠতার অনেক আগেই থেমে গিয়েছে বিজেপির দৌড়। এহেন পরিস্থিতিতে ফের কংগ্রেসের উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিলেন মোদী। সদ্য এনডিএর নেতা নির্বাচিত হয়েই মোদীর কটাক্ষ, আগামী 10 বছরেও 100 আসন ছুঁতে পারবে না কংগ্রেস। এবারের নির্বাচনে 328 আসনে প্রার্থী দিয়ে কংগ্রেস 99 আসনে জয়লাভ করেছে। এটাই দলের গত 15 বছরের সবচেয়ে ভালো ফল। 2014 সালে 44 ও 2019 সালের 52 আসনে জিতেছিল কংগ্রেস। একমাত্র 2009 সালে প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের নেতৃত্বে শেষবার 200-র গণ্ডি অতিক্রম করে 206 আসন পেয়েছিল কংগ্রেস। আর কংগ্রেসের এই আসন সংখ্যাকে হাতিয়ার করেছেন মোদী। যদিও কেন্দ্রে গত 10 বছর ধরে যে সরকার চলছিল, সেই পরিস্থিতি এখন আর নেই। তবে মোদীর দাবি, এবারের ভোটে ইভিএম যোগ্য জবাব দিয়েছে, এটা এনডিএর মহাবিজয়। অথচ ফল প্রকাশের পর আমাদের ফলকে খাটো করে দেখানোর চেষ্টা হলো, যেন আমরা হেরে গিয়েছি। দেশবাসী জানে আমরা না হেরেছি, না আমরা হারবো। আগেও এনডিএ সরকার ছিল, এখনও আছে। আমরা হারলাম কোথা থেকে? যদিও বিজেপিও গত 15 বছরের সবচেয়ে কম আসনে জয়লাভ করেছে এবার। তাদের আসন সংখ্যা 240। মোদী বলেন, 2014, 2019 ও 2024 সালে কংগ্রেসের প্রাপ্ত আসন যোগ করলেও এই নির্বাচনে বিজেপির পাওয়া আসন সংখ্যাকে ছুঁতে পারবে না। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, ইন্ডি জোট আগে একটু একটু করে ডুবছিল, এবার দ্রুত গতিতে ডুবতে চলেছে। Bureau report, News Adda 20।